যে পাঁচশো টন ইলিশ যখন রপ্তানি হয়েছিল ভারতে তখন আপনি বলেছিলেন যে কেন এই ইলিশ রপ্তানি করা হবে এইবার দেখা যাচ্ছে আপনাদের সরকার তিন হাজার টন ইলিশ রপ্তানি করছে এর কারণ যদি আমাদের বলেন আরেকটা বিষয় বলে রাখি প্রফেসর আসিফ নজরুল আপনি আসবেন শুনে অনেকে আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন সুতরাং আমাদের অনেক প্রশ্ন আছে আপনি যদি একটু সবগুলি বিষয়ে যদি আপনি একটু সংক্ষিপ্ত আকারে একটু বলেন যে আপনারা তিন হাজার টন ইলিশ রপ্তানি করছেন এটি কেন আমি প্রথমে আপনাকে বলি আমি ইলিশ রফতানির যে স্ট্যাটাসটা দিয়েছিলাম তখন আমি উপদেষ্টা ছিলাম না আর তিন হাজার টনের ব্যাপারটা আমি আপনাকে একটু ক্ল্যারিফাই করি সেটা হচ্ছে আমাদের এই গত বছর আমি একদম পরিসংখ্যানে এসেছি যাতে কোনো বিশ্বাস না শ্রেণী না হয় গত বছর তিন হাজার নয়শো টন ইলিশ রফতানির সর্বোচ্চ অনুমোদন দেওয়া হয়েছিল প্রকৃত রফতানি হয়েছিল আটশো দুই টন এই বছর তার চেয়ে কম ইলিশ রফতানির অনুমোদন দেওয়া হয়েছে তিন হাজার টন অ্যাকচুয়াল রপ্তানি কত হবে সেটা আপনি অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে দেখেন কাজে আপনি যদি পরিসংখ্যানে তুলনা করেন তাহলে তিন হাজার নয়শো পঞ্চাশ টনের সাথে তিন হাজার তুলনা করতে হবে আর পাঁচশো টন আমি যে স্ট্যাটাসটা দিয়েছিলাম ওটা দ্বিতীয় ফেজে পাঁচশো টন রপ্তানি কথা বলা হয়েছিল কিন্তু গত বছর আসলে প্রকৃত রপ্তানি হয়েছিল আটশো দুই টন এটা পত্র পত্রিকায় প্রকাশিত রিপোর্ট আপনারা প্রথম আলো রিপোর্ট আপনারা পরীক্ষা করে দেখতে পারেন এখন আপনার যখন আমি ইলিশ মাছের ইয়েটা দিয়েছিলাম আমি ওখানে কি বলেছিলাম ভালো করে খেয়াল করেন পাঁচশো টন ইলিশ কেন পাঠানো হচ্ছে ভারতকে খুশি করার জন্য যারা আমাদেরকে পানি দেয় না যারা আমাদেরকে সীমান্তে হত্যা করে যারা আমাদের সাথে আপনার অবমাননাকর মন্তব্য করে এরকম তো আমার কন্টেক্সটা ছিল আপনি যদি ভালো মতো ম্যাচেজটা দেখেন আপনি যদি ভারতের সাথে মর্যাদাপূর্ণ সম্পর্ক থাকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে ওই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আলোকে ভারসাম্যমূলক সম্পর্কের আলোকে আপনি ইলিশ রফতানি করেন না কি করেন সেটা মানুষ অত মাথা ব্যথা থাকতো না আপনি এমন একটা দেশ তখন প্রতিটা নিয়ত ভারতের যে সমস্ত পদক্ষেপে সরকারের নতজনমূলক দৃষ্টিভঙ্গি ছিল সীমান্তে মানুষ মারা যাচ্ছে আর বাংলাদেশ সরকারের সাফল্য ছিল যে ওই লাশটা নিয়ে আসতেছে সেটা তাদের সাফল্য মানুষ মারা যাচ্ছে সেটাকে সরকার সমর্থন করত তৎকালীন শেখ হাসিনা সরকার বলতো আমাদের লোকরা অপরাধ করে যায় দেখে মারা যায় আমরা পানি পাচ্ছি না সেটার কোনো প্রতিবাদ করতো না ঠিক মতো অথচ আমাদের পানি ফেনী নদীর পানি দিয়ে দিচ্ছে আমাদের এখানে ভিতর দিয়ে ট্রানজিট নিয়ে যাচ্ছে আমি নেপাল আর ভুটানের সাথে সামান্য ট্রানজিট পাচ্ছি না দিনের পর দিন ভারতের যারা শাসক আছে আমাদের দেশ সম্পর্কে অত্যন্ত অবমাননাকর অপমানজনক উক্তি করত। আমাদের মন বিষিয়ে থাকতো সব সময় তো আমার কন্টেক্সে ছিল এইরকম একটা কান্ট্রিকে সারাক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে থাকতে নিশ্চয় যা দিয়েছি কখনো ভারত সেটা ভুলতে পারবে না তখন আমাদের মনে প্রশ্ন আপনার পৈতৃক সম্পত্তি নাকি আপনি যা ইচ্ছা দিবেন তখন মনে তো অপ্রকাশ্য অনেক জিনিসও আছে তো ওই কন্টেক্সে আমি বলতাম যে আপনি এমন একটা দেশকে এই জিনিসগুলা দিচ্ছেন যে দেশ আমার বর্ডারে এটা মারে প্রতিবাদ করেন না পানি চান না এই চান না ইত্যাদি সেই ক্ষোভ থেকে তখন অনেক কিছু বলেছি তাদের অমিত শাহ একটা বক্তব্য দিয়েছে আপনি আমাদের বক্তব্য দেখেন কত করা ভাবে বলা হচ্ছে অত্যন্ত আপত্তিকর বন্ধুত্বমূলক সম্পর্কে গিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে আমাদের যিনি চিফ প্রধান উপদেষ্টা আছেন উনি ভারত সম্পর্কে কিভাবে কথা বলেন আমি আমার প্রথম আলোচিত ভারত সম্পর্কে কিভাবে কথা বলেছি এবং এখনকার আপনি যদি বলেন আমি ক্লিয়ার করি আপনাকে তো আমি যদি ছিলাম না এটা হচ্ছে কনসার্ন মিনিস্ট্রির সাথে আলাপ করে বা কনসার্ন মিনিস্ট্রির সাথে কথা বলে করা হয়েছে তারপরে যখন আমার নিজের কাছে মনে হচ্ছে কেন দেওয়া হচ্ছে আপনি কি যুক্তিগুলো শুনতে চান এইটার পিছনে যে কি কি কথা আমি শুনেছি আমি নিজে ইনভেস্টিগেট করে আমার মনে হয় যে সেই যুক্তিগুলি আমরা নিশ্চয়ই শুনবো আমি মাঝখানে একটু কথা বলে নিই এবং অনেকগুলি বিষয় নিয়ে যেটা আমাদের কথা বলতে হবে প্রফেসর আসিফ নজরুল এটি একদম পরিষ্কার যে গত সরকারের সময় গত সরকার ভারতের প্রতি একটি নতজানু ভূমিকা দেখিয়েছিল সারাক্ষণই তারা মানে যাই হোক ভারতের কথা যদি এরকম ভাবে বলাও যায় ভারতের কথা উঠতো এবং বসত এরকম একটা পরিস্থিতি তারা সৃষ্টি করেছিল কিন্তু ভারত ভারত কিন্তু এই সরকার চেঞ্জ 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 হওয়ার সাথে সাথে হয় নাই আপনারা হয়েছেন ভারতের আগের মতোই আছে তার মানে আপনারা কিছু করা কথা বলছেন ইলিশও দিচ্ছেন গত সরকার করা কথা বলতো না ইলিশ দিত আপনারা করা কথা বলছেন ইলিশ দিতেন এটা কি একটা সিম্বলিক যে আপনারা ভারতের সাথে একই রকম সম্পর্ক রাখবেন শুধু কিছু করা কথা মাঝখানে বলবেন ব্যাপারটা কি এরকম আমি যতটুকু বুঝতে পেরেছি আমি যখন এই ব্যাপারটা ইনভেস্টিগেট করেছি তখন কতগুলা কথা বলা হয়েছে এগুলো কিন্তু আমার কথা না আমি মানে রপ্তানি পেছনে কথাগুলো শুনতে চেয়েছি তখন একটা কথা বলা হয়েছে যে আমি যেটা যেটা ইনভেস্টিগেট করে বা জিজ্ঞেস করে জেনেছি সেটা হচ্ছে আমাদের ছাত্র জনতার যে বিপ্লব হয়েছিল এই বিপ্লবে পশ্চিমবঙ্গের মানুষের সমর্থন ছিল তারা আমাদের ওইখান ওখানকার দূতাবাসের সামনে কর্মসূচি পালন করেছে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী ছিল তিনি অত্যন্ত করা ভাষায় আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী সমালোচনা করেছিলেন এবং এটা নিয়ে একটা টানা সৃষ্টি হয়েছিল এবং আমাদের এই ইলিশটা প্রধানত পশ্চিমবঙ্গের মানুষের জন্য যাচ্ছে এগুলি কিন্তু আমার যুক্তি না আমি যেসব কথা শুনেছি আর কথা বলা হয়েছে মোট যে ইলিশ করা হচ্ছে সেটা হচ্ছে শূন্য দশমিক দুই নয় শতাংশ এগুলি অন্য পক্ষের কথা এবং সবচেয়ে বড় যে কথাটা বলা হয়েছে ভারতের সাথে আমরা সম্পর্ক মানে রিঅ্যালাইনমেন্ট করতে যাচ্ছে আমরা একটা ভারসাম্যমূলক সম্পর্ক প্রতিষ্ঠা করার দিকে যাচ্ছি সেখানে আমাদের জন্য অত্যন্ত জরুরি বিষয় হচ্ছে আদানির বিদ্যুৎ কেন্দ্র রামপাল কেন্দ্র আমার বর্ডার সেখানে আমি একটা অপেক্ষাকৃত অপেক্ষাকৃত লঘু বিষয়ে আমি তাকে একটা মেসেজ দিতে চাই না যে আমি তোমার সাথে খুব হোস্টাইল আমি ওই ভারসাম্যমূলক সম্পর্কের সৃষ্টি করার প্রয়াস হিসাবে আমি এই পশ্চিমবঙ্গের মানুষের ইলিশের যে ইয়েটা আছে এই ছোট একটা জিনিস নিয়ে আমি তাকে আঘাত করতে চাই না ছোট জিনিস ওই আমি আপনাকে বলা আমার ইনভেস্টিগেশনের বক্তব্য আমার মনে হয় প্রফেসর আসিফ নজরুল আপনি ঠিকই বলেছেন আমরা জানি যে বাংলাদেশের একজন কবি লেখক চিন্তক ব্রাত্তরাই সে কথা বলেছেন যেহেতু মমতা ব্যানার্জি এখন তার দেশে বা তার প্রদেশে একটি ধর্ষণ কাণ্ড নিয়ে খুবই বিপজ্জনক অবস্থায় আছেন তাকে আসলে সেভ করার জন্য আপনারা ইলিশ মাছ দিচ্ছেন এবং তাতে মোদি সরকার একটু বিরক্ত হবেন বিব্রত হবেন সেটাও আপনাদের লক্ষ্য এটা অনেকে বলছেন অর্থাৎ আপনি না না আমি সেভাবে বলতে চাচ্ছি না আমি সেভাবে বলতে চাচ্ছি না আমি শুধু শুনেছি যে পশ্চিমবঙ্গের মানুষ আমাদের আন্দোলনকে সাপোর্ট করেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অত্যন্ত শক্তভাবে নিন্দা করেছেন এটা ইলিশ পাঠানো মানে পশ্চিমবঙ্গের মানুষের সাথে হোস্টেলিটির মতো একটা এটা আমি শুনেছি আমরা আমরা পরের পরের ইস্যুতে যাই আমরা একটি জায়গায়